আমি মোহাম্মদ সাব্বির হোসেন, বাসা মুক্তাগাছা, বাবা আজাহার আলী, মা সাজেদা বেগম। এই মর্মে আমি জানাই যে আমি বিগত সালগুলোতে কিছু ইসলাম বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হয়ে অনেক কন্টেন্ট বা ভিডিও করেছি। আমি পুরুষ হয়ে মেয়ে সেজে অনেক ভিডিও করেছি যা যা আমার প্রিয় শহর মুক্তাগাছার ভাবমূর্তি নষ্ট করেছে। এর জন্য আমি দুঃখিত। মুক্তাগাছার বিচক্ষণ ও গুণী ব্যক্তিদের সামনে আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি আর মেয়ে সেজে ইসলামের সমাজ বিরোধী কোনো কাজ বা ভিডিও করবো না। আমার পূর্বে যত ভিডিও আছে আমি সব ডিলিট করে দিব এবং আপনাদের কাছে আমার অনুরোধ, আমার পূর্বের কোনো ভিডিও আপলোড করে কেউ ছাত্র সমাজে এবং ওলামায়ে কেরামের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করবে না। আমি অনুতপ্ত হয়ে বিজ্ঞ ওলামায়ে কেরাম এবং ছাত্র সমাজ, বিশেষ করে মুফতি আব্দুল হালিম সাহেবের কাছে উপস্থিত হয়ে আমার টিম সহ তওবা করলাম।
আল্লাহ তাআলা আমাদের কবুল করুন। আমিন। ধন্যবাদ।
আচ্ছা হুজুর, আমি একটু কথা বলছি। তোমার এই যে কথাগুলো বললাম, হ্যাঁ, তোমাদের ক্লোজ ক্যাপ করার জন্য, ই করার জন্য কি আছে না একটা, আমার মনে হয় টিম দিয়া সবটা।
এখন লাইভ চলতেছে তো, এটা পরে দেখলে শেষ হোক।
তো হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের সকলের তওবা এবং তোমাদের তওবা কবুল মঞ্জুর করুন।
আল্লাহ।
এবং আমি।